আসসালামু আলাইকুম, আমি লিজা আক্তার। আপনারা দেখছেন কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব অর্জুন নিয়ে। অর্জুন গাছের ছাল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত একটি ভেষজ উপাদান। এটি হৃদরোগের জন্য বিশেষভাবে উপকারী, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য ধারণ করে। এছাড়া অর্জুনের ছাল ত্বক, চুল এবং হজম স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়াও অর্জুনের ছাল হাঁপানি, আমাশয়, ঋতুস্রাবজনিত সমস্যা, ব্যথা, প্রদর এবং জ্বর নিবারক হিসাবেও কাজ করে। তবে আয়ুর্বেদ আমরা কেন খাবো? আয়ুর্বেদ চিকিৎসার মূল প্রচেষ্টা থাকে রোগী যেন আগের শক্তি ও ভারসাম্য ফিরে পায় এবং ভবিষ্যতে রোগ না হয়। আয়ুর্বেদ রোগ নিরাময়ের চাইতে রোগ যেন আর না হয় সেজন্যই স্বাস্থ্যকর জীবনযাত্রার উপর বেশি জোর দেয়। বেশিরভাগ ক্ষেত্রেই রক্ত বিশুদ্ধকরণ ও ফ্যাট পরিষ্কারের ওষুধ তৈরি হয়। প্রিয় দর্শক, অর্জুন গাছ ও তার ফল আরও বিভিন্ন রোগের ওষুধ হিসেবে কাজ করে। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।